আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের আলোচনার বিষয় গানিতিক সমস্যার সমাধান। আজকে আমি পাঁচটা প্রশ্ন সমাধান করব। এই পাঁচটা প্রশ্ন সমাধান করতে হলে মৌলিক গুণনীয়ক জানতে হবে। আগের ক্লাসে আমি বর্গমূল নির্ণয়ের জন্য মৌলিক গুণনীয়ক আলোচনা করেছিলাম। প্রথম প্রশ্ন, 384কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ অথবা গুণ করলে ভাগফল অথবা গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? প্রথমে 384কে মৌলিক গুণনীয়কের গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। তাহলে 384 জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করলে আসে 1, 9, 2, আবারও 2 দিয়ে ভাগ দিলে আসে 9 দুগুণে 18, 1, 6 দুগুণে 12, 2 দিয়ে ভাগ দিলে আসে 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 2 দিয়ে ভাগ দিলে আসে 2, 4, 2 দিয়ে ভাগ দিলে আসে কত 12, 2 দিয়ে ভাগ দিলে আসে 6, 2 দিয়ে ভাগ দিলে আসে 3। 384কে এভাবে ভাগের সাহায্যে মৌলিক গুণনীয়ক আকারে প্রকাশ করতে হবে। 384কে লেখা যায় 2 গুণ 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 3। 384কে মৌলিক গুণনীয়কের সাহায্যে এভাবে লিখে ফেললাম। এবার আমাদের কাজ হচ্ছে জোড়া তৈরি করা। 2 গুণ 2 এই এক জোড়া, এখান থেকে আরেক জোড়া 2 গুণ 2 গুণ এখান থেকে আরেক জোড়া 2 গুণ 2 2 গুণ 3, আর কোনো জোড়া নাই। 2 এবং 3 বিজোড়, যেহেতু 2 ও 3 জোড়াবিহীন সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়। যেহেতু 2 ও 3 জোড়াবিহীন সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়। যদি 2 ও 3 জোড়ায় থাকতো তাহলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। এখন সংখ্যাটিকে 2 গুণ 3 সমান সমান 6 দ্বারা গুণ করলে, 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এ হলো নিয়ম। প্রশ্ন যদি বলা থাকে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, আর যদি ভাগ করার কথা বলা থাকতো তাহলে এখানে 2 ও 3 সেমই গুণের জায়গায় শুধু লিখতাম ভাগ, আর গুণফলের জায়গায় লিখতাম, গুণফলের জায়গায় লিখতাম ভাগফল। যেহেতু 2 ও 3 জোড়াবিহীন সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটিকে পূর্ণবর্গ করতে হলে 2 ও 3 মানে 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। 2 নম্বর প্রশ্ন, 147কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে বা ভাগ করলে গুণফল বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? প্রশ্নে গুণ করলে গুণফল হবে, আর যদি ভাগ থাকে তাহলে ভাগফল হবে। তাহলে 147কে আমরা মৌলিক গুণনীয়কের সাথে প্রকাশ করি। যেহেতু বিজোড় সংখ্যা, এটা 3 দিয়ে যায়, 3 4 12, 2 27, 3 9 27, 7 7 49। তাহলে 147কে লেখা যায় 3 গুণ 7 গুণ 7। এটাকে যদি আমরা জোড়া আকারে দিই তাহলে 3 গুণ 7 গুণ 7। তাহলে এখানে যে 3 জোড়াবিহীন, এখানে লিখব যেহেতু 3 জোড়াবিহীন, যেহেতু 3 জোড়াবিহীন সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে, সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি বলা থাকতো ভাগ করার কথা, তাহলে সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে 147কে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। 2 নম্বর প্রশ্ন গেল।
3 নম্বর প্রশ্ন, 972কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে, 972কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে গুণফল বা ভাগফল পূর্ণবর্গ হবে? তাহলে একইভাবে 972কে মৌলিক গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। 2 দ্বারা ভাগ করলে 4, 8 দুগুণে 16, 6 দুগুণে 12, 2 4 3, 3 দ্বারা 3 8 24, 3 1 3, 3 দিয়ে করলে 3 27, আবার 3 দিয়ে দিলে 9, 3 দিয়ে দিলে 3। তাহলে 9 7 2কে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। সংখ্যাটিকে জোড়ায় লিখব। জোড়ায় লিখলে আসে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। এখানেও কিন্তু 3 সংখ্যাটি বিজোড়। তাহলে যেহেতু 3 সংখ্যাটি বিজোড় বা জোড়াবিহীন, তাহলে এই 972 সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অথবা 972কে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। 4 নম্বর, 48-এর পাওয়ার 5কে ন্যূনতম কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে 48-এর পাওয়ার 5 সমান সমান এই 48কে লেখা যায় 2 গুণ 2, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 এর পাওয়ার 5। তাহলে এখানে ভিতরে 2 আছে কয়টা? 1 2 3 4, মানে 2 পাওয়ার 4 গুণ 3, এরপর 5। এবার যদি 5 দিয়ে দিই আমি, তাহলে 2 পাওয়ার কত আসে? 20 গুণ 3 পাওয়ার 5। যেহেতু 3 পাওয়ার 5 বিজোড়, তাহলে এই সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যেহেতু 2 পাওয়ার জোড় আছে, তাহলে এখানে জোড় থাকলে কোনো কিছু দ্বারা গুণ করা লাগবে না, কিন্তু যদি বিজোড় থাকে, যে সংখ্যাটি বিজোড় থাকবে ওই সংখ্যাই দ্বারা গুণ করতে হবে। তাহলে 48কে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি বলা হতো কত দ্বারা ভাগ, 3 দ্বারা ভাগ করলে এটা জোড় হবে, অথবা 3 দ্বারা গুণ করলে। তাহলে এই সংখ্যাটিকে যদি প্রশ্ন বলা হয় গুণ, তাহলে 3 দ্বারা গুণ করতে হবে। যদি প্রশ্নে বলা হয় ভাগ, তাহলে এই সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। 24-এর পর 5 এতকে ন্যূনতম কত দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে?
তাহলে 24-এর পাওয়ার 5 সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 3 এর পাওয়ার 5। এখানে 2 এর পাওয়ার আছে কত? 3 গুণ এরপর 5, লেখা যায় 2 এর পাওয়ার 3 পাঁচা 15 গুণ 3 এর পাওয়ার 5। এই সংখ্যাটিকে যখন এভাবে লিখছি তখন 2 এর পাওয়ারও বিজোড়, 3 এর পাওয়ারও কি বিজোড়। অতএব এই সংখ্যাটিকে 2 গুণ 3 অর্থাৎ 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অথবা এই সংখ্যাটিকে 6 দ্বারা ভাগ করলে ভাগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। দুই ধরনের প্রশ্ন আসতে পারে, গুণ করলে অথবা ভাগ করলে। এভাবে কোনো প্রশ্নে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা অথবা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা মৌলিক গুণনীয়কের সাহায্যে প্রকাশ করে বিজোড় সংখ্যা দ্বারা গুণ করতে হবে অথবা বিজোড় সংখ্যা দ্বারা ভাগ করলেই সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। পরবর্তী ক্লাসটি হবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।